বাংলাদেশ জামায়াতে ইসলামী পাগলাভাঙ্গা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি পাগলাভাঙ্গা ইউনিয়ন আমির জনাব শরাফত আলী ভাই, উপস্থিত পাগলাভাঙ্গা পাগলাভাঙ্গা ইউনিয়নের সরি উপস্থিত পাগলাভাঙ্গা উপজেলার সহকারী সেক্রেটারি জনাব কাজী রফিকুল ইসলাম ভাই, উপস্থিত ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মী ভাইরা। যদিও ঘোষণা হচ্ছে গুরুত্বপূর্ণ আলোচনা, সে আজকে আলোচনা নয়, আজকে আপনাদের সাথে কথা বিনিময়। বক্তব্যের জন্য অন্যদিন হয়তো আমরা নির্ধারণ করি। আমাদের আজকের যে কাজগুলো সেই কাজগুলো আমরা একটা একটা করে করবো ইনশাআল্লাহ। আগে ঘোষণা হয়েছে, আপনারা শুনছেন। এখন যে পক্ষটা চলতেছে পনেরো দিনের একটা কর্মসূচি, সেই কর্মসূচিটা হচ্ছে সাংগঠনিক ও বায়তুল মাল পক্ষ। সংগঠনিক কিছু কাজকর্ম, সাথে বায়তুল মালের কিছু কাজ, এটা মিলেই হচ্ছে এই পক্ষের কাজ। এই পক্ষের মধ্যে অনেকগুলো কাজের কথা আপনারা শুনছেন। আমি কিছু কথা বা কাজ সরাসরি এখানে আপনাদের উপরে কথা বলবো। বিশেষ করে প্রথমে হচ্ছে আমাদের সাংগঠনিক কাজ যেগুলো, এর মধ্যে আমাদের কর্মীর যে কিছু বৈশিষ্ট্য আছে এটা নিয়ে আমি কথা বলতে চাই। কর্মীর কয়টা বৈশিষ্ট্য আমরা জানি? একজন কর্মীর কয়টা বৈশিষ্ট্য? হাতে আঙ্গুল যতগুলো, এক হাতে আঙ্গুল যতগুলো ততগুলো হচ্ছে কর্মীর বৈশিষ্ট্য। অথবা একদিনে যত ওয়াক্ত নামাজ ততটি হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। ঠিক আছে? প্রথম বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য যদি আমি বলি তাহলে বলবো দাওয়াতি কাজ করা, কারণ এটা মুসলমান হওয়ার জন্যই দরকার, তাই না? মুসলমান হতে হলেই এই বৈশিষ্ট্যটা দরকার হয়। আমরা সকলেই কি এই বৈশিষ্ট্য অর্জন করেছি? কি বলেন, হাত তোলেন একটু। যারা যারা আমরা দাওয়াতি কাজ করি তাদের হাতটা একটু তুলতে চাই। জি, কিছু কিছু ভাই, আচ্ছা আমার কিছু কিছু ভাই এখন আমরা করতে পারি নাই। এটা কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য, এটা শুধু আমাদের জামাত ইসলামের বৈশিষ্ট্য না। কেমন? আমি তো মুসলমান থাকতে চাই, যদি মুসলমানের দায়িত্ব পালন করতে চাই তাহলে এই দাওয়াতি কাজটা আমাদের করতেই হবে। অনেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটা গুরুত্ব তুলে ধরছেন, ওইগুলো নিয়ে কথা বলে সময় হয়ে যাবে, এই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। দ্বিতীয় যে বৈশিষ্ট্য সেটা যদি কথা বলি সেটা হচ্ছে রিপোর্ট রাখা। কেউ কেউ প্রথম হিসেবে বলছেন রিপোর্ট রাখা। রিপোর্ট রাখার ব্যাপারেও কোরআন হাদিসের বিশেষ তাগিদ আছে। সূরা বনী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার রেকর্ড, আর তোমার রেকর্ড ঠিক করে দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। এটা কখন বলবে? কিয়ামতের মাঠে। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সকল বনি আদমকে অনুরোধ করে, উদ্দেশ্য করে এই কথাটা বলবেন। সকলকেই রিপোর্ট ঠিক করে দিতে হবে সেদিন। তাহলে রিপোর্টটা যদি আজকে আমি ঠিক করে নিই তাহলে আমার জন্য সহজ না? কি বলেন? মনে করেন একটা প্রতিষ্ঠানে বছর পর বছর লেখাপড়া করে, দশ বছর পরে পরীক্ষা হয়। আরেকটা প্রতিষ্ঠানে লেখাপড়া হচ্ছে, তিন মাস পর পর পরীক্ষা হচ্ছে। এখন কোন প্রতিষ্ঠানের ছাত্ররা ভালো হবে? কি বলেন আপনাদের কি মতামত? একটা প্রতিষ্ঠানের কথা বলছি, মানে লেখাপড়া করতে করতে দশ বছর পরে একটা ছাত্র পরীক্ষায় অংশগ্রহণ করে। আরেকটা প্রতিষ্ঠানে প্রত্যেক তিন মাস পর পর পরীক্ষা অংশগ্রহণ করে। ছাত্রদের অবস্থাটা ভালো কোন প্রতিষ্ঠানে হবে?
তিন মাস পর পর যে পরীক্ষা।
যেখানে বারবার পরীক্ষা দিচ্ছে, তাই না?
জি।
কারণ পরীক্ষার পদ্ধতি জানতে হয়, কিভাবে উত্তর দিলে ভালো রেজাল্ট করা যায় এটা জানতে হয়, কিভাবে মুখস্থ রাখতে হয় এগুলো জানতে হয়, তাই না? তাহলে যে প্রতিষ্ঠানে বারবার পরীক্ষা হচ্ছে সেখানে ছাত্ররাও ভালো হয়, আর যেখানে সারা বছরের মধ্যে আর পরীক্ষা নেয় না ওই প্রতিষ্ঠান ছাত্র ভালো হওয়ার সুযোগ পাবে না। আর এই ব্যবস্থা আসলেই নাই। কোনো প্রতিষ্ঠান আছে এমন যে শুধু দশ বছর পরে পরীক্ষা নেয় না? তাহলে আমরা কিন্তু মুসলমান হিসেবে সারা জিন্দেগির মধ্যে একবার পরীক্ষা দিলাম না, তার কাছে চলে যাবো এভাবে, আমাদের অবস্থা ভালো হবে? কি বলে? ভালো হওয়ার সুযোগ আছে?
না।
সুযোগ নাই। যদি আমরা প্রতিদিন একটু হিসাব করি, আমি কি কাজ করলাম, কতটুকু করলাম, আমার যা ফরজ ছিল এগুলো আদায় করলাম কিনা, আমার উপরে যে ওয়াজিবগুলো ছিল এগুলো আদায় করলাম কিনা, আমার উপরে হালাল হারাম বিধান ছিল এগুলো মেনে চলতে পারলাম কিনা, এগুলো যদি প্রতিদিন একটু একটু করে চিন্তা করি, আমার রিপোর্টের মধ্যে লিখি, তাহলে কি আমার রিপোর্ট সুন্দর হবে না? কি বলেন? অবশ্যই সুন্দর হবে। কোন ছাত্র তিন মাসের প্রথম পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো করতে পারবে না, তখন কি সে লেখাপড়া ছেড়ে দেয়?
না।
কি বলে? তার শিক্ষকরাও বলে তুমি চেষ্টা করো পারবে ইনশাআল্লাহ, তার গার্জেনও বলে চেষ্টা করতে থাকো, ভালো করে পড়ো, ওই পরীক্ষা ভালো হয় না, সামনের পরীক্ষা ভালো করার জন্য চেষ্টা করো, বলে না?
জি।
রিপোর্টটা রাখলেই তো আরেকজন দায়িত্বশীল বলবে, ভাই আপনার এটা একটু সমস্যা, এটা শেষ করে এটা একটু সুন্দর করে নেন, কি বলেন? আর যদি রিপোর্ট আমি রাখলাম, কাউকে দেখালাম না, অথবা রিপোর্ট রাখলামই না, তাহলে কি ভালো হওয়ার পরামর্শ দেওয়ার সুযোগ থাকে?
না।
থাকে না। এবার আমি দেখতে চাই কারা কারা রিপোর্ট রাখেন, একটু হাত তুলে জানাবেন। এই দেখেন এখন কিন্তু হাত আরো কমে গেছে, তাই না? জি হ্যাঁ। তাহলে আজকে কি আমরা এই কথা বলতে পারি যে আজকে থেকে আমরা অবশ্যই রিপোর্টে রাখবো? কি বলেন? রিপোর্টের জন্য একটা বই আছে, এই বইটা দায়িত্বশীল দেবে আপনাদেরকে, কিন্তু রিপোর্ট রাখতে হবে। রাখলে কি কার লাভ? জামাতের কোনো লাভ? কি বলেন? এই পাটুয়ানি ইউনিয়নের লাভ হবে কিছু?
না।
কিছু লাভ হবে না, লাভ হবে আপনার, আমার। যিনি রিপোর্ট রাখবে তার লাভ হবে। কেমন? লাভ তো পাগল বুঝে, বুঝে না? বলার কথা যে স্বার্থটা পাগলও বুঝে। আমি আমার স্বার্থ না বুঝি, তাহলে আল্লাহর কাছে গিয়ে ধরা খাবো না। সে আদালতে আখেরাতে গিয়ে যখন দেখবো যে আমার আমার নামে ভালো কিছু নাই, তখন কি অবস্থা দাঁড়াবে? কি বলেন? এখন যদি রিপোর্ট রাখতে থাকি, তার কিছু দেখতে পারবে, আরেকজন ভাই দেখতে পারবে, হ্যাঁ, আরেকজন একজন ভাই দেখতে পারবে, আরেকজন করে ভাই দেখবে, একটু পরামর্শ দিয়ে পরামর্শ অনুসারে আমি একটু ভালো করে নেবো। এটা তো আমার জন্য সহজ সুবিধা। কেমন? তাহলে যাদের হাতে রিপোর্ট নাই, অতি সত্বর রিপোর্ট সংগ্রহ করবেন এবং রিপোর্ট রাখাটা শুরু করবেন। এখানে অনেকগুলো কাজ আছে, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন, জামাতের নামাজ, হ্যাঁ, দাওয়াতি টার্গেট সাক্ষাৎ, কর্মী টার্গেট সাক্ষাৎ, রুকন টার্গেট সাক্ষাৎ, কর্মী যোগাযোগ, বই বিলিং, এগুলো করে অনেকগুলো কাজ। যে কাজগুলো যদি আপনি চেষ্টা করেন প্রতিদিনই কিছু কিছু করে করার, তাহলে আপনার জীবনটা অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। কেমন? এরপরে কর্মী তৃতীয় নম্বর বৈশিষ্ট্য কি? বায়তুল মালে ইয়ানত দেওয়া। প্রত্যেক মাসে ইসলামী আন্দোলনের রুকন কর্মী সকলকে একটা নির্ধারিত হারে সংগঠনের বিভিন্ন খরচপাতি চালানোর জন্য বায়তুল মালে ইয়ানত দিতে হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে বলছেন। যেমন একবারে সূরা বাকারার প্রথমে বলছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদের যে রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে তুমি দান করো। এই কথা বলে নাই যে বেশি হলে তারপরে দাও, অতিরিক্ত হলে তারপরে দাও, এই কথা বলে নাই। যতটুকু আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়েছেন সেখান থেকে দান করতে বলা হয়েছে। কেমন? এই বায়তুল মালে ইয়ানত আমরা নিয়মিত প্রত্যেক মাসেই দেই। কে একটু হাতটা দেখতে চাই? জি, এক্ষেত্রে কিন্তু আমরা সবাই পাই নাই এখনো, তাই না? তাহলে এই যে বায়তুল মালে ইয়ানত দেওয়া, এটাও কিন্তু ফরজ। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন জান এবং মাল দিয়ে জিহাদ করতে বলছেন। যদি আমি সময় দিলাম জানের অংশ, কিন্তু মাল দিলাম না, তাহলে হবে? হবে না। আপনি আপনার সামর্থ্য অনুসারে যতটুকু আপনার সামর্থ্য আছে সেভাবেই দেন। দরকার আপনি পাঁচ টাকা দেন, কিন্তু দিতে হবে। বুঝা গেছে? আপনার সামর্থ্য আছে একশো টাকা, একশো টাকা দিবেন। আপনার সামর্থ্য আছে এক হাজার টাকা, এক হাজার টাকা দিবেন। যদি সামর্থ্য থাকে দশ টাকা, দশ টাকা দিবেন, সমস্যা নেই। কিন্তু আপনি আপনার সামর্থ্য অনুসারে ইসলামী আন্দোলন ব্যবহার করার জন্য, ইসলামী আন্দোলনের কার্যক্রম ঠিকভাবে চলার জন্য এখানে বায়তুল মালের অর্থ দিতে হবে, এটা ফরজ।
তাহলে তৃতীয় নম্বর বৈশিষ্ট্য, আমরা আগে না করতে পারলেও আজকে করবো, এই কথা কি আমরা করতে পারি? কি বলেন? সবাই করবো নাকি? ইনশাআল্লাহ। এরপরে চতুর্থ নম্বর বৈশিষ্ট্য সেটা কি? সেটা হচ্ছে যে আজকে যেমন আসছেন প্রোগ্রামে, এইভাবে প্রোগ্রামে উপস্থিত হওয়া। আজকে তো দূর দূরান্ত থেকে, অর্থাৎ সারা ইউনিয়ন থেকে আসছে, কিন্তু জামাত ইসলামের কাজ তো এমনটা না, শুধু এক মাস দুই মাস বা ছয় মাস পর পর এই করে একসাথে হবো সবাই, তারপরে কিছুক্ষণ থাকবো, কিছু শুনবো, পরে চলে যাবো, এমনটা কিন্তু কাজ জামাতের কাজ নয়। জামাতের কাজ কি? প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বৈঠক আছে। কারণ কি? এটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী রাসূলদেরকে পাঠাইছেন এই মানুষকে সংশোধনের জন্য, মানুষের কার্যক্রম যেন সংশোধন করতে পারে। আমাদের কার্যক্রম কি? আমরা প্রোগ্রাম না করলেও সকল দায়িত্ব পালন আমরা করতে পারতেছি? কি বলেন? ফরজ, ওয়াজিব, হালাল, হারাম সব বেঁচে আমরা চলতে পারতেছি? চলতে পারছি না। এইগুলো আমার শিখতে হবে না? অবশ্যই শিখতে হবে। এই শিক্ষার জন্য দরকার হচ্ছে প্রোগ্রামে উপস্থিত হওয়া। প্রত্যেক সপ্তাহে যদি আমরা প্রোগ্রামে উপস্থিত হই, তাহলে দেখা যাবে এক বছর আমরা বাউন্ন সপ্তাহ পাবো। তাহলে বাউন্ন দিন আমরা এক ঘন্টা করে হলেও সারা বছরে বাউন্ন ঘন্টা আমরা আমরা দিন কায়েমের জন্য দিতে পারলাম, তাই না? একইভাবে শুধু এক ঘন্টা না, অনেক প্রোগ্রাম আছে একটু বেশি সময় লাগে, যেমন আজকের প্রোগ্রামটা একটু বেশি সময় হবে, তাই না? তো এইভাবে যদি আমরা আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে থাকি, তাহলে এটা একটা একদিকে জামাতে আমাদের জানের অংশ, অপরদিকে আমরা আমার এই জমিনে, বাংলাদেশের এই জমিনে দিন কায়েম করার জন্য আমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটা আমরা পালন করতে পারলাম। এই কারণে আমরা আমাদের ইউনিটের বৈঠক হোক, দাওয়াত ইউনিটের বৈঠক, গ্রাম কমিটির বিভিন্ন প্রোগ্রাম অথবা ইউনিয়নের বিভিন্ন প্রোগ্রামে যখন শুনবো তখনই চলে আসবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমরা সকলে কি কথা বলতে পারি, কথা দিতে পারি না? কি বলেন? এখন থেকে আমরা প্রত্যেকেই যখন আমাদের প্রোগ্রামগুলো হবে, ইউনিয়ন বৈঠক হবে, ইউনিট বৈঠক হবে, ওয়ার্ড বৈঠক হবে, এগুলোতে আমরা হাজির হবো যথাসময়ে। এই ওয়াদা কি আমরা করতে পারতেছি? কি বলেন? ইনশাআল্লাহ। আরেকটা বৈশিষ্ট্য আছে আমাদের করতে জন্য, সেটা কি?
সামাজিক কাজ করা। আমরা সমাজে বাস করি না, আমরা যে সমাজে বাস করি এই সমাজে সুখে দুঃখে তাদের সাথে একত্রে থাকতে হবে না? কি বলেন? আমার পাশের বাড়িতে কেউ মারা গেছে আর আমি আমার ঘরে বসে খুব জোরে জোরে গান বাজনা চালাচ্ছি, এটা কি ভালো হবে? কি বলেন? অথবা আমার ঘরে কেউ অসুস্থ, পাশের ঘরে খুব ধুমধামে বিভিন্ন অনুষ্ঠান আমি করতেছে, ভালো হবে? অবশ্যই না। যেহেতু আমরা সামাজিক জীব, সমাজে আমার নিকটবর্তী যারা আছে তাদের সুখে দুঃখে আমাকেও সুখ দুঃখ পালন করতে হবে, তাই না? আবার দেখেন অনেক মানুষ আছে সমাজের যে অধিকার আছে তার কাছে, তার যে দায়িত্ব আছে, এগুলো সে পালন করতে পারে না। যেমন ধরেন আপনার পাশে খুব দরিদ্র একজন পরিবার, পরিবারের দুটি সন্তান লেখাপড়া করে, আপনি পাশে অবস্থান করেন, ইচ্ছা করলে আপনি মাঝে মাঝে একটা কলম কিনে দিতে পারেন, একটা খাতা কিনে দিতে পারেন, অথবা আপনি দিতে পারলেন না, আপনি দুজনের কাছে গিয়ে বললেন ভাই সে তো ভালো লেখাপড়া করতে চায়, তাকে একটা খাতা কিনে দিতে হয়, আপনি একটু একটা খাতা কিনে দেন, দুটো কলম কিনে দেন। এগুলো তো আমরা সামাজিক কাজ করতে পারি, করতে পারি না? ঠিক একইভাবে জানাজা অংশগ্রহণ করা, রুগী দেখা, হ্যাঁ, এরকম অনেক কাজ আছে, রাস্তাঘাট নষ্ট হয়ে আছে, এগুলো মেরামত করে দেওয়া। কেমন? এরপরে সামাজিক কাজ করার জন্য আমাদের সামাজিক বৈশিষ্ট্য থাকতে হবে, সামাজিক কাজ আমাদের থাকতে হবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রমজানে তিনি ইতিকাফে ছিলেন, নামাজের পরে মসজিদে নববীর বাহিরে একটু হট্টগোল শব্দ শুনতেছিলেন। শব্দ শুনে তিনি বের হলেন, তখন তার সুন্নত নামাজ বাকি আছে। কেমন? আবার তিনি ইতিকাফে, এটা বলতে আমরা কি জানি, মসজিদের থেকে বাইরে বের হওয়া যায় না, তাই না? কি বলে? ইতিকাফ অবস্থায় মসজিদ এলাকা থেকে বাইরে বের হওয়া যায় না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিতর দেখলেন যে দুই দলের মধ্যে, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিবাদ, তিনি তাদেরকে তাদের গোত্রের মধ্যে নিয়ে চলে গেলেন। তাহলে মসজিদের বাইরে চলে গেছেন না, তাদের গোত্রের মধ্যে গিয়ে সেটা সমাধান করে পরে এসে তিনি সুন্নত পড়তেন, বাকি নামাজ পড়তেন। তাহলে সামাজিক কাজ কত গুরুত্বপূর্ণ, কেমন? আমাদেরকেও সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। এটা হচ্ছে জামাত ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য। বা এই পাঁচটা বৈশিষ্ট্য যদি আমাদের থাকে তাহলে আমরা আদর্শ মানের কর্মী। এই পাঁচটা বৈশিষ্ট্য রক্ষা করে চলতে পারবো এই ওয়াদা কে কে দেবেন তারা একটু হাতটা দেখতে চাই। এই পাঁচটা বৈশিষ্ট্য রক্ষা করে চলবেন, তারা যেন চেষ্টা করবেন, যারা যারা তারা একটু হাতটা তোলেন।
জি, তাহলে বলতে আবার বলতেছি, এক নম্বর কি দাওয়াতি কাজ করা, দু নম্বর রিপোর্ট রাখা, তিন নম্বর জ্ঞান অর্জন, চার নম্বর প্রোগ্রাম সময় প্রতিদান, পাঁচ নম্বর সামাজিক কাজ করা। যে যতটুকু করতে পারে সেটি করবেন। এমন তো বলা হয় না যে আপনার সামর্থ্য নাই কিন্তু আপনার আরেকজনকে মাসে মাসে এক হাজার টাকা করে দিতে হবে, এটা তো কেউ বলে নাই। আপনার সামর্থ্য অনুসারে, আপনার নাই আরেকজনের কাছে চেষ্টা করেন, আরেকজন কাছে এনে দেন, সেটাও তো সামাজিক কাজ। কেমন? এইভাবে করে আমরা এই পাঁচটা বস্তু যদি অর্জন করি তাহলে আদর্শ মানের কর্মী হিসেবে আমরা থাকতে পারবো। এই সাংগঠনিক এই পথের মধ্যে প্রত্যেক ভাইয়ের এই পাঁচটা বস্তু অর্জন করার অবস্থায় আমরা দেখতে চাই। আমরা পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এরপর আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বায়তুল মালের নিয়ামত বৃদ্ধি। আমরা যে যারা দিচ্ছি তারা সম্ভবপর যতটুকু পারা যায় ততটুকু বৃদ্ধি করবেন, আর যারা দিচ্ছে না তারা আজকে নতুন হলেও নতুন ভাবে ঘোষণা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফেও এই ব্যাপারে কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে ডেকে বলতেছেন, হে ঈমানদাররা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা জানিয়ে দেবো যে ব্যবসা তোমাদের কঠিন আযাব থেকে মুক্তি করবে? ইমানদারদেরকে ডেকে কিন্তু বলতেছেন, কি করতে বলছেন? কঠিন আযাব মানে কি? পরকালীন আযাব। সে পরকালীন আযাব থেকে কেউ যদি মুক্তি পেতে চায় তাহলে তার কি করা দরকার সে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। বলে দেবো তোমাকে, তোমাদেরকে বলে দেবো, জানাই দেবো। এরপরে আয়াত আলোচনা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের প্রতি। কাদেরকে বলছেন? দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে কি বলছেন? আবার কি বলছেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আবার বলতেছেন এই তোমরা ঈমান আনো। তার মানে কি? শুধু মুখে মুখে আমি ঈমানদার, আমি মুসলমান, মুসলমানদের আমাদের আদমশুমারির মধ্যে মুসলমান হিসেবে আমার নাম লেখা আছে, এই মুসলমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আল্লাহ রাব্বুল আলামিন চান ভালোভাবে মুসলমান হওয়ার জন্য। কেমন? এমন মুসলমান যে মুসলমান আল্লাহর নির্দেশ পাবে সাথে সাথে আনুগত্য করবে, আল্লাহর নির্দেশ শুনবে সাথে সাথে বলবে অতানা অসামিয়ানা, শুনলাম মেনে নিলাম।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণাগুলো দিয়েছেন, যে দায়িত্বগুলো আমাদের দিয়েছেন, সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করবে এরকম মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন হতে চায়। তো তাহলে এরপরে আয়াতে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এরপরে কি বলতেছেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং জিহাদ করো, চেষ্টা করো, সাধনা করো, শ্রম দাও, সময়কে কাজে লাগাও। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান দ্বারা, তোমাদের মাল দ্বারা। তাহলে আমরা যদি কঠিন আযাব থেকে বাঁচতে চাই, জানও ব্যবহার করতে হবে, মালও ব্যবহার করতে হবে। তাহলে বর্তমান যুগে যদি ইসলাম কায়েম করতে চাই, ইসলাম আন্দোলনকে বেগবান করতে চাই, তাহলে কি অর্থ লাগবে না? কি বলেন? আজকের প্রোগ্রামটা নিয়ে কথা বলেন। এটা ডেকোরেশন থেকে চেয়ারগুলো আনা হচ্ছে, টেবিল আনা হচ্ছে, এটা ফ্যান আনা হচ্ছে, মাইক আনা হচ্ছে, তাই না? এগুলো কি টাকা লাগবে না? টাকা লাগবে। তাহলে এইগুলো টাকা তো এই সংগঠন ব্যয় করবে। আমাদের সংগঠন অন্য সংগঠনের মতো নয় যে একজন ব্যক্তি সবকিছু দিয়ে দিবে, সবকিছু চালাবে, এমনটা নয়। আমাদের সকলকেই এখানে দিতে হয়, সকলের টাকা থেকে এখানে ব্যয় হয়, সবটা সকলেই পেয়ে থাকে। তাহলে আমাদের বাইতুল মালকে সমৃদ্ধ করার জন্য আমার যতটুকু বাইতুল মাল এখন দিচ্ছি, সামনে আরেকটু বাড়িয়ে দেবো। এই পক্ষ উপলক্ষে আমরা প্রত্যেকেই বাড়াবো, যারা আগে তো দিচ্ছি, আর যারা দিচ্ছি না তারা ওয়াদা করবো। নাম নাম লেখা আছে? সবার নাম লেখা আছে না? আপনারা নিজেরাই ওয়াদা করবেন। এটা কি সম্ভব?
এটা এটা রাখে।